সম্মানিত ভিউয়ার, দৈনিক কালবেলা পত্রিকা দেশের সেরা দশ ব্যাংক কোনগুলি সে সম্পর্কে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে দেশসেরা দশ ব্যাংক ও দুই আর্থিক প্রতিষ্ঠানের। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দেশের দশটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠানের টেকসই আর্থিক প্রতিষ্ঠানের হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রতিষ্ঠানগুলোর পরিবেশবান্ধব এবং সামাজিকভাবে দায়িত্বশীল ব্যাংকিং কার্যক্রম বিবেচনায় এই তালিকা চূড়ান্ত করা হয়। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। চলতি বছরের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে রয়েছে BRAC bank, City Bank, Dutch Bangla bank, Eastern Bank, Jamuna bank, Mutual Trust bank, N C C bank, Prime bank, Pubali bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক। এর মধ্যে ছয়টি bank, BRAC bank, City Bank, Eastern Bank, Jamuna bank, Mutual Trust bank ও প্রাইম ব্যাংক গত বছরও তালিকায় স্থান পেয়েছিল। অন্যদিকে গত বছরের তালিকায় থাকা Exim bank, Trust bank, United Commercial bank, U C B ও উত্তরা ব্যাংক এবার বাদ পড়েছে। আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছরের মতো সাস্টেইনেবিলিটি র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে। এ বিষয়ে জানতে চাইলে গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের রিসার্চ ফেলো ও অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি কালবেলাকে বলেন, সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্ট শুধু একটি র্যাঙ্কিং নয়, এটি একটি বার্তা যে ব্যাংকিং খাতকে আর শুধু মুনাফার বিচারে নয়, বরং সামাজিক ও পরিবেশগত দায়িত্ব পালনের দৃষ্টিকোণ থেকেও মূল্যায়ন করা হচ্ছে। যেসব ব্যাংক ঝুঁকি ব্যবস্থাপনা, মূলধন সংরক্ষণ ও গ্রামীণ অবহেলিত জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তিতে ভালো করছে, তারা এই সূচকে এগিয়ে থাকবে। এটি ভবিষ্যতের ব্যাংকিংয়ের পথনির্দেশনা হিসেবে কাজ করবে। তিনি আরও বলেন, সাস্টেইনেবিলিটি সূচকে ধারাবাহিক ভালো অবস্থান মানে হল প্রতিষ্ঠানটির ভিত মজবুত, দায়বদ্ধতা স্পষ্ট এবং জনভিত্তিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অংশগ্রহণ নিশ্চিত। তাই এই সূচকে এগিয়ে থাকা ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের আস্থা যেমন বাড়বে, তেমনি অন্য প্রতিষ্ঠানগুলোর জন্য এটি একটি মানদণ্ড হয়ে দাঁড়াবে। বাংলাদেশ ব্যাংক জানায়, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম পাঁচটি সূচকের ওপর মূল্যায়ন করা হয়েছে: সাস্টেইনেবল ফাইন্যান্স ইন্ডেক্স, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর, সবুজ প্রকল্পে অর্থায়ন, কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটি ইন্ডেক্স এবং ব্যাংকিং সার্ভিস কাভারেজ। এর মধ্যে কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটি ও ব্যাংকিং সার্ভিসেস কাভারেজ সূচক দুটি মিলিয়ে মোট স্কোরের প্রায় ষাট শতাংশ ওজন বহন করে। বিশেষজ্ঞরা জানান, মূলত যেসব ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা ভালো, মূলধন পর্যাপ্ত এবং নিট খেলাপি ঋণের হার কম, তারাই বেশি স্কোর করে। কোর ব্যাংকিং সূচকে টায়ার এক মূলধন অনুপাত, ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, প্রভিশন মেইনটেন্যান্স, সিএমএসএমই ঋণের অংশীদারিত্ব এবং বড় ঋণ পোর্টফোলিওর এক্সপোজার বিবেচনায় নেওয়া হয়। অন্যদিকে ব্যাংকিং সার্ভিসেস কাভারেজের শাখা নেটওয়ার্ক, গ্রাহকের আমানত ও ঋণের হিসাব সংখ্যা, এজেন্ট ব্যাংকিং আউটলেটের পরিমাণ ইত্যাদি মূল্যায়নের আওতায় আসে। উল্লেখ্য, দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ ব্যাংক এই রেটিং ব্যবস্থা চালু করে, যাতে আর্থিক প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রমে পরিবেশ, সামাজিক ও প্রশাসনিক ইএসজি বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনায় নেয়।
এ উদ্যোগের ফলে টেকসই ও দায়িত্বশীল ব্যাংকিং সংস্কৃতি গড়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা।